আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া
সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি মিজানুর রহমান, আমি মাদারীপুর রাজু থানা থেকে এসেছি। আমি চাইনিজ কন্ট্রোলার দিয়ে প্রস্তুত দুইটি ইনকিউবেটর আমার বাসাতে ব্যবহার করে আসছি। আশা অনুরূপ বাচ্চা এবং ভালো কোয়ালিটির বাচ্চা না পাওয়ায় এবং ইনকিউবেটরটিতে আধুনিক সুযোগ সুবিধা কম বিধায় আমি Bappy Hazary ভাইয়ের কাছে একটি 2244 ডিমের ইনকিউবেটর অর্ডার করেছিলাম। আজকে আমি এসেছি এই ইনকিউবেটরটি নতুন বছর উপলক্ষে বুঝে নেওয়ার জন্য। দর্শক, আপনারা কিছুদিন আগে দেখেছিলেন আমি 2244 ডিমের একটি ইনকিউবেটর ক্রয় করেছিলাম। নতুন বছর উপলক্ষে আজকে আমি এসেছি আরও একটি 2244 ডিমের ইনকিউবেটর ক্রয় করেছি। এর কারণ হচ্ছে আমরা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্রকার ভিডিও দেখে ডিসিশন নিতে পারি না কার ইনকিউবেটর ভালো। যেহেতু আমি দুইটি ইনকিউবেটর চাইনিজ কন্ট্রোলার দিয়ে চালাচ্ছি, আমরা বুঝতে পারতেছি গুণাগুণ কোনটা ভালো কোনটা খারাপ। তাই আমি পরপর 2244 ডিমের দুটি ইনকিউবেটর ক্রয় করলাম। আজকে হচ্ছে বছরের পয়লা দিন। Bappy Hazary ভাইকে বলছি, আপনারা 20,000 ডিমের বা 40,000 ডিমের যেই সুইচটি ইউজ করেন সেই সুইচটি দিয়ে আমি 2200 ডিমের মেশিন তৈরি করে নিয়েছি, যাতে আনুমানিক 2 থেকে 5 বছরে কিছু না হয়। একটি জিনিস ভালো লাগলো, Bappy Hazary ভাই নিজে ইঞ্জিনিয়ার এবং এর পাশাপাশি এই জগতে দীর্ঘদিন যাবৎ রয়েছেন। দর্শকদের উদ্দেশ্যে একটি বিষয় না বললেই নয়, আমরা যারা খামারি দূর থেকে ধারণাই করতে পারি না কোন ইনকিউবেটর ভালো, কোন ইনকিউবেটরের গুণাগুণ কি। আমরা যারা ভুক্তভোগী, ইতিপূর্বে আমি দুটি চাইনিজ কন্ট্রোলার দিয়া তৈরি করা ইনকিউবেটর ক্রয় করে বুঝেছি এর সুবিধা অসুবিধা। দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটর বডি থেকে শুরু করে ট্রে, ঝুড়ি সকল কিছুই ভিন্ন। চেয়ে ভালো লাগলো ওনাদের মেশিনগুলো ঘরে বসে মেরামত করা যায় এবং পর্যাপ্ত মেশিন নষ্ট হলো এমার্জেন্সি সুইচ চালু করা যায়। এই এমার্জেন্সি সুইচটি চেপে দিলে আমরা ডিমকে নিরাপদ রাখতে পারি। আমি মূলত একজন মাল্টি কালার টেবিল 6 মুরগি খামারি, পাশাপাশি কিছু বিভিন্ন জাতের মুরগি রয়েছে, যেমন টাইগার, দেশি মুরগি, কালার বার্ড ইত্যাদি। অনেক ভাই বাপ্পি ভাইয়ের কাছে ফোন করেন বাচ্চার জন্য, আপনার ইনকিউবেটর মাদারীপুর আশেপাশে থাকলে জানার জন্য। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত মাল্টি কালার টেবিল 6 বাচ্চা প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01810925165। আমার ঠিকানা হচ্ছে রাজৈর থানা, কবরস্পুর ইউনিয়ন। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।